সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আর আজকের রেসার কালেকশনে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি আপনাদের সাথে শামীম সানি, ঘাসফড়িং এগ্রো টিভি থেকে। চলে আসলাম মোহাম্মদ রিফাত ভাইয়ের লফটে। তো খুব সুন্দর সুন্দর আজকে সব রেসার কালেকশন আপনাদের জন্য যাবে মিলি পেয়ার, মাক্সি পেয়ার এবং আফসান গ্রিজেল। তো ডিম বাচ্চা রানিং বুড়া আর 5-6 পিস বাচ্চা যেতে পারে। তো আমাদের সাথেই থাকুন। আজ হচ্ছে 12 সেপ্টেম্বর 2025 সাল, রোজ শুক্রবার, টিপি টিপি বৃষ্টি। তার ভিতরে চলেন দেখি রিফাত ভাইয়ের কী কী কালেকশন আজকে আপনাদের জন্য নিয়ে আসছে, কম বেশি দেখানোর চেষ্টা করব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। যারা বুড়া এবং বাচ্চা নিতে চান ডেলিভারি নিতে পারবেন। আর রিফাত ভাইয়ের ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন মিষ্টি দোকান। বাকিটা ডিসপ্লেতে যে নাম্বারটা চলে আসছে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। তো চলেন আমরা সরাসরি রিফাত ভাইয়ের সেল পোস্টে চলে যাই, কি কি কালেকশন কত দামে, আর চেষ্টা করব যতটা কমে পারার দেওয়ার জন্য আজকে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 1, খুব সুন্দর ভাই, 5 পিস বাচ্চা, এক জোড়া দিছেন সবজি আর এক জোড়া দিছেন মিলি, আর একটা কি গ্রিজেলের বাচ্চা।
হুম। গ্রিজ বাচ্চা।
আর রিফাত ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই, আপনাদের আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো আজকে যা আছে এই ভিডিওতে ম্যাক্সিমাম সবই যাবে রেসার,
হ্যাঁ, 50 সিনেমা ছিলাম।
50টা রেসার কিনছিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, রানিং সব কিনা।
তো এগুলো হচ্ছে মূলত আপনার কিনা কবুতর, তাহলে সব কিনা। তো আজকে তো আমাদের একটু পানির দামে দিতে হবে ভাই ইনশাল্লাহ।
অবশ্যই ভাই, চেষ্টা করবো ভাই।
তো প্রিয় দর্শক, বাচ্চাগুলোর কোয়ালিটি দেখুন। তো যাদের দরকার সরাসরি আইসা নেবেন। আমি দামটা আগে জানি, তারপর 1-2 জোড়া একটু ধরি। ভাই কিরকম দাম হলে যাবে 5 পিস?
ভাই দামাদামি না করলে একবার 5টা 2500 টাকা।
500 টাকা পিস পড়বে।
হ্যাঁ, আর দামাদামি করলে 3000 টাকা।
প্রিয় দর্শক, দামাদামির দরকার নাই।
এখানে এক জোড়া মিলি বাচ্চা আছে আর এক জোড়া সবজি বাচ্চা আছে, আর গিজ বাচ্চা আছে সিঙ্গেল।
মাশাল্লাহ, সিঙ্গেল। আপনি একটু একটু করে জোড়াগুলো হাতে নেন, আমি হাতে একটু দেখাই 10 সেকেন্ড করে। প্রিয় দর্শক, এখানে 5 পিস বাচ্চা আছে সিরিয়াল নাম্বার 1-এ। আজকে কিন্তু ভিডিওটা খুব সুন্দর হবে এবং বুইরা রেসার যারা চান তারাও পাবেন। প্রিয় দর্শক, একটা বাচ্চা বের করলাম, সবজির বাচ্চা ভাই।
হ্যাঁ,
এই তো সবজি রেসারের বেবি, এই যে দেখুন চোখ। তো কয় পর আছে আমি সেটাও দেখায় দেব। আমরা প্রতি জোড়াতে একটা একটু একটু করে ধরি, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা। ভাই কয় পর আছে?
দুই পটক আছে।
2 পর। তো এখনো যার থেকে আনছেন উনি তো উড়ায় নাই না?
না না,
মাশাল্লাহ, খুব সুন্দর। আর আপনারা যারা কিনতে চান নিতে পারেন, ওই যে ছাড়ছে, এই হচ্ছে সাতের জোড়াটা, এই যে দেখুন মাশাল্লাহ। তো 1000 টাকা জোড়া পড়বো আপনার।
হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা উড়াইতে চাচ্ছেন উড়ানোর জন্য কিন্তু এই বাচ্চাগুলো আবারও বলতেছি, আপনার 5 পিস একসাথে নিতে হবে। এই যে দেখুন। আর সিঙ্গেল এক জোড়া নিলেও কি দেওয়া যাবে না একসাথে 5 পিস নিতে হবে?
সিঙ্গেল নিলে দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু জোড়া ভেঙে দেবো না ভাই।
আচ্ছা, জোড়া ভাঙ্গে দেওয়া যাবে না।
না, এক জোড়া নিলে দেওয়া যায়।
প্রিয় দর্শক, জোড়া জোড়ায় যদি নেন দিতে পারবো। আর এটা হচ্ছে এই যে দেখুন ই জোড়াটা, এই যে মিলি জোড়ার বাচ্চাটা খুব সুন্দর। এটা কয় পরে?
এটা এক নিয়ে পড়ে।
এক ফুট হয়েছে।
এক পর টোকা দুই পর, এর ভিতরে বাচ্চা।
এগুলো কে বলে না বুঝছেন, বন্দি
এগুলো তো সব একজনের এক সেটেরই বাচ্চা না, যার থেকে আনছেন?
বন্দি
আলহামদুলিল্লাহ। এই যে দেখুন মিলি বাচ্চা যে আরেকটা আছে ওইটাও বের করতেছে। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 1-এ যাচ্ছে, বাচ্চা দিয়ে শুরু হলো ভিডিওটা। আলহামদুলিল্লাহ কালারগুলোও সুন্দর আসছে। তো আপনারা যারা রিফাত ভাই থেকে কালেকশন করতে চান করতে পারেন ইনশাল্লাহ। রিফাত ভাই এখন থেকে কম বেশি কালেকশন আপনাদের জন্য করবে, লট আনবে, তার ভিতর থেকেই যতটুকু কমে পারে আপনাদের দিয়ে দেবে। আর এটা কি গ্রিজেলের বাচ্চা? মাশাআল্লাহ সুন্দর আসছে, বাচ্চার সাইজটাও সুন্দর। চোখটা একটু দেখি ভাই। এই যে দেখ, আসলে প্রিয় দর্শক আকাশ একবারে কালো। এই যে দেখুন মাশাআল্লাহ। তো 5 পিস একসাথে নেওয়ার চেষ্টা করেন, ২৫০০ টাকা, সিরিয়াল নাম্বার 1। প্রিয় দর্শক এই যে এখানে দেখুন 8টা জোড়া আলাদা করে রাখা আছে প্রথম স্টেপে। তো আমরা সিরিয়াল নাম্বার 2-এ আছি এখন। এখান থেকে ভাই সবই তো গ্রিজেল আছে বেশিরভাগ না?
হ্যাঁ ভাই, গ্রিজ আছে, চকো আছে, সবজি আছে,
আচ্ছা ঠিক আছে, এখানে তো আমরা শুরু করি। চকো আছে, খুব সুন্দর সুন্দর। এটা কি বাচ্চা সহ ভাই?
সব।
দুইটা বাচ্চা উঠছে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
বাচ্চা দেখাই দিই।
এটা বাচ্চা সহকারে সেল হবে এই জোড়াটা। বাচ্চা অলরেডি এই যে দেখুন দাঁড়াইতে পারে। আর বুইড়া জোড়াটাও কিন্তু অনেক সুন্দর।
একটা মাদিটা বয়স হয়েছে।
এটা মাদি আর এটা নর, মাশাআল্লাহ।
যাতে আছে এইটা এই বাচ্চা করে আমি আনছিলাম,
আচ্ছা আচ্ছা
যেমনি পেয়ার মিলছে অমনি দিছে আর কি।
আচ্ছা, তো আপনি ওইভাবে এই না আবার খাঁচায় রাখছেন।
বাচ্চা দিকে খেলাম দিছে আর কি, পরে এক সময় আগে চেঞ্জ করে দেবো।
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার 2, এটা বাচ্চা সহ কত দিবেন?
বাচ্চা সহ 3000 টাকা, আর বাচ্চা ছাড়া 2000 টাকা।
প্রিয় দর্শক এই জোড়াটা যদি বাচ্চা ছাড়া নেন 2000 টাকা, আর বাচ্চা সহকারে নিলে 3000 টাকা পড়বে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 এর পেয়ার। আলহামদুলিল্লাহ খুব সুন্দর এই পেয়ারটা। আর এই সাইডে দেখুন আরো একটা পেয়ার আপনাদের জন্য অপেক্ষা করতেছে, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেক বড় জোড়া ভাই, মাশাআল্লাহ বড় সাইজের জোড়া এটা মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই
এটা কি আফসান গ্রিজেল ভাই?
আপনার কি একটা।
মাশাআল্লাহ। এই যে দেখুন আমি একটু দেখাই, আপনারা যারা সরাসরি এসে দেখে নিতে পারেন নিবেন, আর ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি খরচটা আলাদা ভাই না? এই যে দেখুন এটা নর, এটা গেল নর।
হ্যাঁ
সাইজ কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দর সাইজের কবুতর এগুলো আজকে যেগুলো আছে রিফাত ভাইয়ের কাছে। এই যে এগুলা কিন্তু আজকে এগুলা কিন্তু রিফাত ভাইয়ের কেনা কবুতর, বাসার উড়ানো না, গ্রিজেল বা রেসার যেগুলো দেখাচ্ছি, বাকিটা কিন্তু আপনাদের কথা বলে নিতে হবে। মাদিটাও দেখতে পাচ্ছেন। এই সিরিয়াল নাম্বার 3 এই জোড়াটা কত ভাই?
2500 টাকা।
একটু কথা বলা যাবে?
হ্যাঁ যাবে, সমস্যা নাই। আপনি সবসময় আমি ভাই আমার লেগে আছি।
প্রিয় দর্শক এই জোড়াটা একটু কম বেশি করে দিবে আপনাদের। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3-এ গেল। আমি কিন্তু একটানা দেখাইতেছি, ক্যামেরা অফ করতেছি না আপনাদের সুবিধার্থে। এখানে দেখুন খুব সুন্দর এই জোড়াটা অনেক সুন্দর, এটা হচ্ছে ডাইরেক্ট চকো জোড়া ভাই।
চকো
বাচ্চা কাচ্চা তো এগুলো সব মাশাআল্লাহ ভালো ফ্লাই টাইম দেয়।
ভাই, আমার ভিডিও না ভিডিও আছে ভাই, কোনো ভাই থাকলাম দেখাই দিন।
এই যে চোখগুলো দেখেন।
নারায়ণগঞ্জ ভুইগড়ের কবুতর, আমি নিজে দেখে কবুতর আমি নিয়ে আসছি
কালেকশন করছেন কোথা থেকে? নারায়ণগঞ্জ ভুইগড় থেকে কালেকশন করা।
নারায়ণগঞ্জ ভুইগড়।
এই যেটা, এটা মাদি না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন সাইজগুলো কিন্তু সুন্দর আছে। পাখিটা আপনাদের নেওয়ার ইচ্ছা থাকলে নিতে পারেন। এটা আছে সিরিয়াল নাম্বার 4-এ। এটা কত ভাই?
এটা ২৫০০ টাকা।
এই জোড়াটাও 2500। একসাথে তো 2-3 জোড়া নিলে একটু কম আছে
একবার, হ্যাঁ কিছু তো কম দিও অবশ্যই ভাই।
মাস, এটা একটু কথা সাপেক্ষে একটু কমানো যাবে।
হ্যাঁ
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 4 এই জোড়াটাও কিন্তু
এগুলো কাগজপত্র ওনার তো আছে, আমার কাগজপত্র আমি ওনার তাই নেই।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তো কাগজপত্রটা আসলে এখন বর্তমানে অনেকেই বলে রেস খেলা, তো এটা আমরা ওইদিকে না যাই, আমাদের এখন পছন্দের উপরে বিক্রি আর কি।
হ্যাঁ ওটাই আমার নিজের ইয়ে এবিলিটি আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। তো এগুলো এখন কি না যদি কারো পছন্দ হয় মনে করেন আপনি নেবেন, নিতে পারেন। এটা সিরিয়াল নাম্বার 4-এ গেল। এই যে
আমি ছাইড়া দেখাই দেবো উপরে না যার যে বাসার সমস্যা নাই, আমার ভাইয়ের বাসায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন সিরিয়াল নাম্বার 5, এখানে কিন্তু আরো একটা জোড়া চলে আসছে।
এটা মাদিটা
এটা মাদি না? এটা হচ্ছে মাদি। মাদির সাইজটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই হচ্ছে নটটা। ডিম বাচ্চা তো সবই রানিং ভাই না?
ভাই রান অবশ্যই আমি প্রাণে পেয়ে দিচ্ছি বাবা।
এই সিরিয়াল নাম্বার 5, এই জোড়াটা কত ভাই?
এটা ২৫০০ টাকা।
প্রিয় দর্শক, এই জোড়াটাও 2500 আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু সবই বড় সাইজের, একই কোয়ালিটির বড় সাইজের কবুতর।
এটা চকজোড়া। হ্যাঁ হ্যাঁ
এটা আলহামদুলিল্লাহ, এটা কিন্তু 5 নাম্বার সিরিয়ালে চলে যাচ্ছে
এসব কবুতর দেখা যায় এখন কম দেখা যায়, চকো কবুতর বলে।
মাশাআল্লাহ। এই দেখুন সাইজ কিন্তু অনেক বড়। আবার বলতেছি, বাকিটা আপনারা হাতে এসে ধরে দেখে নিতে পারেন।
কবুতর সাইজ গেট আপ সব দিকে পারফেক্ট, পুরো ভালো ফ্লাইং করে,
প্রিয় দর্শক, এটা কিন্তু সিরিয়াল নাম্বার 5-এ চলে যাচ্ছে। আর আমরা এই যে দেখুন 6-এ দেখাই, নিচে এগুলো তো পেয়ার ভাই।
সব পেয়ার।
এই যে আমি কিন্তু ভিডিও বন্ধ করতেছি না, আমি একটানে দেখাইতেছি।
এটা সবজি পেয়ার।
এটা হচ্ছে রেসার সবজি, মাদি কোনটা লাফাইতেছে যেটা, আলহামদুলিল্লাহ।
মাঝে পিসেরটা নটটা, এটা মাঝে।
আর এটা হচ্ছে, এটা মাদি, এটা মাদি, ওইটা হচ্ছে নট.
হ্যাঁ
ডিম বাচ্চা রানিং ভাই মাশাআল্লাহ।
ভাই গ্যারান্টি ভাই
সাইজটা কিন্তু অনেক সুন্দর ভাই। মাদিটা একটু ধরি আমরা, হ্যাঁ।
অবশ্যই ভাই।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 6-এ যে সবজি পেয়ারটা ছিল আমি একটু বের করলাম। মাদি ভাই এটা না?
মাদি ভাই
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর বড় সাইজের একটা মাদি। আপনারা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন জোড়াটার। ফেদার তো আছে, ফেদার তো কাটা নাই একটারও না? এই যে দেখুন ফেদার পয়েন্ট।
যেমনি কবুতর আমি আনছি ভাই এমনি আছে, কোনো টানা নাই কাটা নাই কিছু নাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর। এটা কি চোখের ভাই?
এটাকে হলুদ চোখের বলে, আর এগুলো বলে লাল না চোখের ডালিম।
আচ্ছা ঠিক আছে। তো জোড়াটা কত এলে দিবেন?
এটা ২৫০০।
2500।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার 6-এর এই জোড়াটাও 2500 টাকা হলে ছাড়া হবে আলহামদুলিল্লাহ। এই যে আরেকটা জোড়া দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা জোড়া আসলে। এই যে দেখুন, এই যে আমরা তো ডাইরেক্ট এখন রিফাত ভাই যেভাবে রাখছে আমি দেখাইতেছি।
কবুতর আমি আইনে যেভাবে রাখছি ওইভাবেই আছে আর কি।
এগুলো আসলে হচ্ছে ডিসপ্লেতে দিয়ে দেখানোর কবুতর, তাহলে আপনারা কালারটা আরো বুঝতে পারতেন। এ কিন্তু অনেক সুন্দর সাইজ, এই যে দেখুন আলহামদুলিল্লাহ। বাকিটা যদি আসার চেষ্টা করেন রিফাত ভাইয়ের এলাকায় আইসা দেখা শূন্য দেখে নিতে পারবেন মাশাআল্লাহ। রিফাত ভাই এখানে মাদি কোনটা?
এটা মাদি, পিছের ওই যে দৌড় দিল এটা নর।
হ্যাঁ
এটা কিন্তু অনেক বড় সাইজ, দুই হাত দিয়ে ধরতে হবে আপনাদের।
না ওই যে ওটা মাদি।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ এটা না
একটা একটু ধরেন তো, তাহলে একটু সাইজটা বুঝতে পারবে পাবলিক যে কত বড় সাইজ। কারণ এমনি ভিডিওতে তো অনেক সময় কবুতর বড় দেখা যায়, কিন্তু সাইজও ছোট হয়। এই যে হাতে ধরছে, এখন দেখেন। তো সবগুলো কবুতরই কিন্তু আজকে বড় সাইজের কোয়ালিটি, যে কারণে আমি ওরকম ভাবে সব ধরতেছি না।
ভাই, যার কবুতর ভালো মানুষের কবুতরই কিনছে ভাই, দাম লেগেছে ভাই। সেন কবুতর সেন এসব কবুতর ভালো প্লেয়ার কিনতে ভাই অনেক টাকা লাগে
মাশাআল্লাহ। কত পড়বে সিরিয়াল নাম্বার 7 জোড়াটা?
ভাই। যেটা নেন ২৫০০ টাকা জোড়া। আর যদি 4-5 জোড়া হয় তাহলে ২০০০ রাখবো, করে দিলাম যান
এই জোড়া 2500। হ্যাঁ হ্যাঁ, 4 থেকে 5 জোড়া নিলে 2000 করে রাখতে পারবেন একদম, আর এক জোড়া নিলে 2500।
২০০০ রাখবো, ২৫০০ টাকা।
আচ্ছা, এটা গেল 7 নাম্বার সিরিয়াল। এই যে দেখাই আপনাদের, আমি আরো নিচে যাচ্ছি। ওমা, এদি আরো সুন্দর, মাশাআল্লাহ।
ভাই কবুতর শেষ নাই, সুন্দর সামনে দেখি
প্রিয় দর্শক, আজকে কিন্তু সুন্দর সুন্দর কবুতরগুলো সব রিফাত ভাই নিয়ে আসছে, সবই হচ্ছে রেসার। এই যে দেখুন, ওই হাড়িতে রাখতেছে নটটা না, মাটি রাখতেছে, আর এটা হচ্ছে নর।
আইতে মাটিটা। হ্যাঁ
মাশাআল্লাহ। উপরের ওইটা, আচ্ছা উপরে যেটা একটু আগে আপনি ধরলেন ওইটা আর এটা মানে একই ক্যাটাগরির, ভাই বোন একই রকম দেখা যাচ্ছে।
মানে যারে কবুতর ভাই ২ হাত বের না কবুতরটি একই ভাই বোন।
এটা কত?
কবুতর শেপ দিয়ে দেখছেন ভাই তোমরা, এটা ২৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত হলে দিবেন? 2500 টাকা হলে ছাড়বে।
এইসব কবুতর ভাই বিক্রি হলে নেক্সট টাইম আশা করি পাওয়া যাবে না কখনো। ওই লোকে বেচছে বাইরে চলে যাবে, এই জন্য
মাশাআল্লাহ। ও আচ্ছা আচ্ছা, বাইরে চলে যাবে যার থেকে আনছেন।
ইয়ে পরে বেচছে আর কি। 3 দিন যা কবুতর আনছে ভাই, একবার দুই দিন কিছু দিব না, 3 দিন ওরা টাকা দিয়ে পরে আনছি কবুতরটি।
মাশাআল্লাহ। এটা কিন্তু 8 নাম্বার সিরিয়ালে আছে এই রেসার পেয়ার।
এই কবুতর এককালে ডিম করতে লাগে ৫,০০০ লাগছে ভাই এইসব কবুতর, আর এখন জোড়া বাঁধে ২৫০০ টাকা।
আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে 8 নম্বরে 2500 দিয়ে দিছে। তো রিফাত ভাই যেরকম কিনা এরকম বিক্রি করতেছে, চেষ্টা করতেছে আপনাদের কমায় দিতে।
তারপরে বলে আছে কি যে ৫-৬ জোড়া ২,০০০ রাখবো।
মাশাআল্লাহ, 2000 করে দিবে 5-6 জোড়া নিলে। আর এখানে খুব সুন্দর একটা লাইট কালারের মিলি আছে, আমি একটু হাতে নেই, এখানে আলোর সমস্যা। প্রিয় দর্শক একটু হাতে নিলাম কারণ এখানে আলোর সমস্যা ছিল। এই যে দেখুন জোড়াটা খুব সুন্দর, চোখগুলো আলহামদুলিল্লাহ। নর কোনটা ভাই? এটা আর এটা মাদি।
হুম
ডিম বাচ্চা রানিং আছে না?
হুম
এটা কিন্তু অনেক, আজকে যেগুলোই আছে ভাইয়ের কাছে বড় বড় সাইজের কবুতর। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 9।
বা ওনার বাসা যায় ডিম বাচ্চা কইরা ভরে লাগছে, মানুষ তো পেঁয়াজ না সব একলা রাখছে নর্মালি।
মাশাআল্লাহ। এটা কত দিবেন? এটাও কি 2500?
২৫০০ টাকা।
আর একসাথে 3-4 জোড়া নিলে 2000।
হ্যাঁ আশা করি কবুতর থাকবে না আপনাদের দোয়ায়,
মাশাআল্লাহ। প্রিয় দর্শক একসাথে বেশি নেওয়ার চেষ্টা করেন, মনে করেন আপনি নেবেন এক জোড়া, আপনার ফ্রেন্ড নেবে এক জোড়া, আরেক ফ্রেন্ড নেবে বা আপনি 2 জোড়া,
মানে আশা করি কেউ থাকবে না আপনার দোয়ায়।
একসাথে 3 জোড়া নেওয়ার চেষ্টা করেন। আবারও বলতেছি এভারেজে আপনারা 1500 টাকা ডিসকাউন্ট পাবেন, কারণ 2000 করে হলে 6000 আর 2500 করে হলে 7500। মাশাআল্লাহ। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 10, এখানে আজকে ভাই মাক্সি পেয়ার কি একটাই?
একটাই ভাই
মাশাআল্লাহ। প্রিয় দর্শক এখন ভিডিওতে একটাই যাচ্ছে, মানে একটা পেয়ারই আছে বর্তমানে। মাক্সি পেয়ার আনছিলেন কয়টা, 3টা না 4টা?
আসলাম ৩টা।
3 জোড়া আনছিল, তো 2 জোড়া কি নিয়ে গেছে না, বাসা থেকেই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ ভালো বিক্রি করছি,
মাশাআল্লাহ। এই যে দেখুন, এটা কি ভাই ক্রসে পড়বে না পড়বে? পড়তেছে।
পড়তেছে
এই যে দেখুন পিছনেরটা নর না মাদি ভাই?
পিছন মাঝি না
আর এটা নর, লাল চোখেরটা নর। ডিম বাচ্চা রানিং আছে জোড়াটা?
মানে আমি তো এখানে জোড়া মার দিই নাই, আমি ফার্স্ট জোড়া, মানে ও সমস্যা নাই।
না মানে যার থেকে আনছেন উনি কি বলছে?
হ্যাঁ রানিং, মানে জোড়া দিতে হবে, জোড়া দিতে হবে আলাদা আসলে।
রানিং আছে। আচ্ছা, এই জোড়াটা কত হলে দিবেন? ও আলাদা রাখছিল নর্মাদি উনি না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। সিরিয়াল নাম্বার 10, এটা কত হলে দিবেন ভাই?
এটা আছে যেন অফার রেট মাত্র 1500।
1500। প্রিয় দর্শক 1500। আমি কিন্তু আবারও বলতেছি, রিফাত ভাইয়ের কিন্তু আজকে সব কবুতর কেনা কবুতর, তো উনি চেষ্টা করতেছে একবারে কমের ভিতরে ছেড়ে দেওয়ার জন্য, কারণ উনি টার্গেট হচ্ছে কমের ভিতরে ছেড়ে দেবে, আপনাদের জন্য নতুন কালেকশন আবার করবে, আপনারা নেবেন, আবারও কমে ছেড়ে দেবে। তো ইনশাল্লাহ সবাই রিফাত ভাইয়ের সাথে থাকেন আর নেওয়ার চেষ্টা করেন এই জোড়াটা 1500 টাকা। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 11-তে এখানে দেখুন আরো একটা পেয়ার চলে আসলো। কি জোড়া ভাই?
এটাকে মাদিরা চকর মতো একটা হোয়াইট
সাদাটা হচ্ছে হোয়াইট নটটা, আর মাদিটা হচ্ছে চকো। এই যে মাদি যে দৌড় দিল, এটা হচ্ছে মাদি। সাইজটা অনেক বড়ই, বাকিটা নিতে পারেন আপনারা নেওয়ার ইচ্ছা থাকলে। নিউ অ্যাডাল্টের কোনো কবুতর তো আনেন নাই না?
নিউট্রাল আছে।
এক দুইটা আছে।
হ্যাঁ ও সবই মিলে মিলে আছে, বাচ্চা ছিল অনেকগুলা।
আচ্ছা আমরা সেগুলোও বলে দেবো। বাচ্চাও মানে এখানে ভিডিওতে দিচ্ছেন 5 পিস, বাচ্চা আরো ছিল, ওইগুলোও বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, শুনতেই পাইছেন।
হ্যাঁ বাচ্চা এনে বিক্রি করেছি 500 টাকা পার পিস, 10 পিস।
তো আইসা আপনারা নেন। আবারও বলতেছি, যারা আমাদের যাত্রাবাড়ি জুরাইনের আশেপাশে আসেন তারা খুব সহজে আসতে পারবেন। আজকে কিন্তু খুব কমের ভিতরে দিয়ে দিচ্ছে, আবার অল্প কিছু লাভ হলে উনি ছেড়ে দিচ্ছে। সিরিয়াল নাম্বার 11 জোড়াটা কত ভাই?
এটা আজকে 12 রেট 1500 টাকা দিয়েছিলাম।
এটাও 1500। অস্থির কালেকশন। আর এখন যে সেটগুলো দেখাচ্ছি দুই জোড়া একসাথে নিলে কি কম আছে? যেগুলো 1500 করে বলতেছেন বা বলবেন,
ওটা কিছু কম আছে ফোন দিয়ে।
কথা বলতে হবে। প্রিয় দর্শক যোগাযোগ করেন, আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু সবই বড় সাইজের রেসার। প্রিয় দর্শক এই যে দেখুন সিরিয়াল নাম্বার 12-তে আর একটা দিয়ে দিল ভাই পাইট।
পাইক ভাই, পাইক কিছু না,
মাশাআল্লাহ। না ভাই আপনাদের থেকে চিন্তা একটু একটু করে। নর কোনটার মাদি কোনটা?
এই যে না লাগাইছে।
মাক্সি পাইটটা হচ্ছে কি নর, আর সবজি পাইটটা হচ্ছে মাদি।
হলুদটা একটা মাদি, সবুজ একটা নর।
আচ্ছা আচ্ছা, ওই শুনতে পাইছেন পায়ের ট্যাগ দেওয়া দেখেন, এই যে সবুজ ট্যাগটা হচ্ছে নর আর এটা মাদি। অনেক ছটফটা ভাই।
জি ভাই, এই বাসার বাইরে যেতেছে অনেক তো ওই লগে।
আর যেখান থেকে আনছে ওনার কাছে নর মাদি আলাদা ছিল, জোড়া দিয়ে নিতে হবে আপনাদের। কত পড়বে সিরিয়াল নাম্বার 12 জোড়াটা ভাই?
এটা 1500 টাকা।
এই জোড়াটাও 1500 টাকা দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। সাইজটা কিন্তু বড় আছে। প্রিয় দর্শক এই যে দেখুন সিরিয়াল নাম্বার 13-তে একসাথে আসছে অনেকগুলো, মানে একই কোয়ালিটির। এখানে বুড়া আছে, এক দুইটা নিউ অ্যাডাল্টও আছে, এই তো?
এই নিয়ে ওটা সামারটা
আচ্ছা ভাই মাদি কয়টা নর কয়টা?
ভাই ধর মাঝে মিলানো হয় এখানে
আচ্ছা মানে আপনি এভারেজটা বলতে পারতেছেন না।
না,
আচ্ছা ঠিক আছে, তো এখানে এভারেজে আমরা ধরে নিতেছি তাহলে, যেহেতু আপনি নর মাদি শিওর না, এখানে মাদি লাগতেছে কয়টা? একটা, দুইটা, তিনটা, তিনটা, এই একটা, চারটা মাদি লাগতেছে।
4টা। হুম
তো একটা ই আছে, ই আছে, কনফিউশন আছে। তো 4 জোড়া 2 পিস not ধরলাম, 10 পিস না এখানে আপনার?
হুম হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো এখানে তাহলে আপনার জোড়া হিসাবে কত করে দিবেন? এখানে কিন্তু একসাথে সব যাবে। আর কেউ যদি জোড়া ইচ্ছা মিলায় নিতে পারে সেটা তো একটু কমায় দেওয়া যাবে।
কমাই যাবে
আচ্ছা ঠিক আছে, বলেন কত করে দিবেন জোড়া এখান থেকে?
ভাই। আমি চাচ্ছি যদি কেউ পার পিস নেয় তাহলে দামি পাবো না, একবার 800 টাকা পার পিস হবে।
পিস, তাহলে জোড়া হিসাবে পড়লো 1600।
হ্যাঁ 1600। আর যদি কেউ 2-3 জন একসাথে নেয় তো ওই বেশি কম রাখবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শুনতে পাইছেন প্রিয় দর্শক। ভাই এখানে তো সবই দেখা যায় একই কোয়ালিটির, মানে একই কোয়ালিটির কবুতর।
1000 লাভ নাই, সব এক করে ভাই।
আচ্ছা আমরা এখান থেকে একটা বা দুইটা একটু ধরি, তাহলে পাবলিকের বুঝতে একটু সুবিধা হবে। প্রিয় দর্শক সিরিয়াল নাম্বার 13-তে এখানে যে মিলি রেসার গুলো দেখতে পাচ্ছেন, এভারেজ 800 টাকা পিস চাইছে, এখানে আছে 10 পিস।
এখানে নর্মালি হ্যাঁ আপনাকে মিলে নিতে হবে
হ্যাঁ আচ্ছা, আপনার মাদি আছে 4টা, নর আছে 6টা, এই হচ্ছে 10টা, মানে এখানে 4 জোড়া 2 পিস সিঙ্গেল পাত্তি নর আছে।
6টা।
আর যদি কেউ বলতেছে জোড়া নিলে একটু কম রাখা যাবে, পিস নিলে 800, জোড়া নিলে কত?
আবার হ্যাঁ 1500।
1500।
আবার যদি কেউ 22 নিতে চায় এতগুলো কবুতর তাহলে 1000 পড়বে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা আসলে 2-3 জোড়া নেওয়ার চেষ্টা করেন, এখানে কবুতর সবগুলোই সুন্দর।
হ্যাঁ
আসেন আগে আপনারা আসেন।
সব দিয়েছেন, সবগুলো পাই দেন হলুদ টেক মারা, একই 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 প্ল্যাটফর্মে কবুতর, একই সব কিছু করবে।
এই যে দেখুন ট্যাগ আছে মাশাআল্লাহ। তো আমাদের একটু মানে একটা নর বা একটা মাদি একটু ধরেন, বা দুইটা নর ধরেন, আমরা একটু দেখি, মানে চোখগুলো একটু দেখি। প্রিয় দর্শক 13 নম্বর সিরিয়ালে যে একসাথে 10 পিস দেখাইলাম, এটার থেকে একটু এক দুইটা বের করে এসে দেখুন মাশাআল্লাহ। কি নর হবে না মাদি ভাই?
মাঝে এটা ভাই।
মাদির সম্ভাবনাটাই বেশি না?
হ্যাঁ
এই যে ফেদার দেখুন, এটা কিন্তু লাইট কালারের যেগুলো আছে বর্তমানে কবুতর মাশাআল্লাহ।
চোখটা আছেন ভাই, পুরো লাল দানা।
এই গেল একটা, আমি নরের থেকে আরেকটা ধরি, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। প্রিয় দর্শক এই যে দেখুন বড় সাইজের একটা নর বের করে দিল, 10 পিসেস থেকে একটা প্রথম দেখাইছি। এই যে চোখ দেখেন মাশাআল্লাহ। আর হচ্ছে ফেদারটা একটু দেখি ভাই, ফেদারটাও দেখাই দেন। এগুলো হচ্ছে পিস আজকের বাজার 800, জোড়া নিলে পড়বে আপনাদের 1500। একসাথে 3-4 জোড়া নেওয়ার চেষ্টা করেন, বাকিটা রিফাত ভাইয়ের সাথে কথা বলেন। এখানে ইন টোটাল আছে 10 পিস, 4 জোড়া 2 পিস, আর বাকিটা একটা মাদি হতে পারে নর হতে পারে, এর জন্য আর ওইটা ধরলাম না, ওইটা নরই বলে দিছে রিফাত ভাই, তো মিস করবেন না।
এখানে 10 পিস কবুতর আছে, একবার নিলে কিছু কম রাখা যাবে। আর যদি 22 একবার নিতে চান নর্মাল 22, তাহলে কিন্তু ভাই 1000 টাকা জোড়া পার পিস পড়বে। আর যদি আপনি আবার কিছু কবুতর নেন মিলাই দিলে তাহলে 800 টাকা পার পিস পড়বে।
এই
হ্যাঁ হ্যাঁ নিতে হবে।
সর্বনিম্ন 3-4 পিস নিতে হবে আর কি। আচ্ছা ঠিক আছে,
আপনি একটা 22 নেবেন সবগুলো কবুতর থেকে, বা মাসে তার আর বাদ দিয়ে মাসে তো ওটা ই করবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি একটা বেছে নিলে বাকি সেটটা অন্যরা তো ভালোটা পাবে না।
হ্যাঁ আর আপনি ভাই নিলে ভালোটা নেবেন সবসময়।
আলহামদুলিল্লাহ, তো মিস করবেন না।
আশা করি এখানে কোনো খারাপ না, তারপর বললাম ভালো শেষ নাই, খারাপ শেষ নাই।
এখানে এই যে দেখুন খুব সুন্দর সুন্দর, তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 13-তে যাচ্ছে, 4 জোড়া 2 পিস মাশাআল্লাহ, 800 টাকা পিস, আর জোড়া নিলে 1500।
বুঝেছেন ভাই, এগুলা বানাতে একটা ই লাগে।
প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 14-তে এখানে দেখুন আরেকটা ছটফটা জোড়া চলে আসছে মাশাআল্লাহ। ভাই ওই কি ভিডিও তাইতে চাইতেছেনি, খাঁচার পিছনে দাঁড়ায় রয়েছে কোন সময় থেকে?
ভালো লাগছে আপনার কথা মিয়া।
আচ্ছা, ও মনে হয় একটু ফ্যাশন শো করতে চায়, প্রতিযোগিতায় আসি।
হ্যাঁ, করতে চাই যে আমি দেখি
আচ্ছা আচ্ছা, তোরা ধরে কিন্তু ভাই বেচে দিমু মাশাআল্লাহ।
দেন বেচা
ভাই এখানে নর কোনটা আর মাদি কোনটা?
এর হলো পিসেরটা
এটা কি মূলত টাইগার?
তাই
মাশাআল্লাহ, মানে টাইগার গ্রিজেলের ভিতরে আর কি।
গিরে দেবে, গিরে
মাশাআল্লাহ, কেউ গ্রিজেল বলে, কেউ আবার টাইগার বলেন, দুই তিন নাম আছে। মাদি কোনটা?
সাদা পিসেরটা
ওইটা মাদি, আর লাফাইতেছে যে এটা নর। মাশাআল্লাহ, এটাও কিন্তু বড় সাইজের একটা জোড়া। এটা 14 নম্বর সিরিয়াল আছে। কত হলে দিবেন?
মাত্র 1200, 1000 শিওর দিয়ে দিলাম।
শিওর শিওর? প্রিয় দর্শক, আজকের সর্বনিম্ন জোড়া মাদির দামে নয় ফ্রি 1000 টাকায় এই পেয়ারটা দিয়ে দিচ্ছে।
মায়ের দাম না ফিরে, হ্যাঁ মায়ের দাম না ফিরে।
সিরিয়াল নাম্বার আপনার 14, 500 টাকা পিস পড়লো। বাচ্চার দাম আর এটার দাম একই পড়ে গেছে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 15-তে এখানে আপনাদের জন্য আরেকটা লাইট কালারের খুব সুন্দর সবজি পেয়ার চলে আসছে। পায়ের ট্যাগটা নর না মাদি?
হ্যাঁ ভাই, নটা এক নটা নর মাঝে
আর ট্যাগ ছাড়াটা হচ্ছে, এটা হচ্ছে মাদি। এই যে দেখুন, পায়ে যেটা ট্যাগ এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এটাও কিন্তু বড় সাইজ, চোখগুলো অনেক সুন্দর। এই দেখুন ছটফটা কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন এক জায়গায় দাঁড়ায় না। এটা কত হলে দিবেন?
2000 টাকা।
এই পেয়ারটা 2000 টাকা হলে ছাড়বে।
চোখ দেখছেন ভাই, পুরো কবুতরের মতন চোখ দুটা, দুটা চোখ দিলে শান্তি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো একসাথে বেশি নেওয়ার চেষ্টা করেন, তাহলে রিফাত ভাই আপনাদের আর একটু কমায় দিতে পারবে। 2000। এটা কিন্তু সিরিয়াল নাম্বার 15-তে আছে। চমৎকার একটা জোড়া, এই যে দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর চোখ।
আর চোখটি দেখেন একটু, দুটো চোখ দেখেন একই সেম।
তো বাকিটা আপনাদের কিন্তু যোগাযোগ করতে হবে নিতে হলে। এগুলো হচ্ছে রেসার কালেকশন, যারা রেসার পছন্দ করেন আজকের ভিডিওটা হচ্ছে মূলত তাদের জন্য, আর বাকিটা সবাই দেখবেন অবশ্যই, বোঝার অনেক কিছু আছে। প্রিয় দর্শক, সিরিয়াল নাম্বার 16-তে এখানে আসছে 4 পিস দিছেন। একটা দিছেন মাক্সি, একটা দিছেন গ্রিজেল, একটা দিছেন এটা কি রেড চেকার, আর কালোটা কি দিছেন?
ঠিক আছে, Black
black racer. মাশাআল্লাহ। তো চারটাই হচ্ছে নর। দেখেন কিভাবে লাফালাফি করতেছে, আলহামদুলিল্লাহ। তা আমি এখান থেকে কি বলবো, এই দেখেন সাইজ দেখেন এক একটা বিশাল সাইজের কবুতর। বাকিটা যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা সরাসরি আসেন। এখানে কিন্তু সব থেকে বড় কবুতর হচ্ছে কালোটা, বাকিগুলাও হচ্ছে বড়।
ব্ল্যাক ব্ল্যাকটা বড় কি এটা বড়
এখন আপনারা যদি আইসা দেখে নিতে পারেন, নিতে চান নিতে পারবেন। এমনি তো ডিম বাচ্চা রানিং আছে না?
নর কবুতর ভাই, ডিমের সময় থাকবে খালি দিয়ে আল্লাহ সারিয়ে দিবেন
মাশাআল্লাহ। এখন কোনটার দাম কত করে দিবেন?
ভাই। জ্যাকলে হয় আজকে বাটার রেট 600 টাকা পিস, একটা একটা 2400 এক লগে।
চারটা 2400, আর একটা নিলে
একটা নিলে ওই গ্রিন নটা পড়বে 1000 টাকা, আর ব্ল্যাকটা পড়বে 800 টাকা, এটা পড়বে 800 টাকা, আর ওটা পড়বে 500 টাকা।
1000, 800, লালটা 800, মাক্সিটা 500। প্রিয় দর্শক, দাম ভেঙে দিছে, চারটা একসাথে একদম 2400, 600 টাকা পিস পড়বে এভারেজ গড়পত্তা।
আর একসাথে নিলে 2400। হ্যাঁ, দুইটার দামে এটা
আচ্ছা, কালোটা একটু ধরেন তো ভাই, আমি কালোটা একটু দেখাই। প্রিয় দর্শক এই যে দেখুন কালোটা আমি একটু হাতে নিলাম, আর গ্লেসিটা দেখেন কি সুন্দর চিলিক মারতেছে ভাই, এক হাত।
ব্ল্যাক শাইন, মাশাআল্লাহ, এক হাত ভাই।
এই দেখেন অবস্থা, কত বড় কবুতর। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 16-তে 4 পিসের একটা ছোট্ট প্যাকেজ, আপনার 2400 টাকা, 600 টাকা পিস। আর যদি সিঙ্গেল নিতে চান এটা পড়বে 800 না? মাশাআল্লাহ।
এটা 800, এটা পড়বে 1000 টাকা।
আর ভিতরে যে দেখতে পাচ্ছেন এই যে গ্রিজেলটা, এটা হচ্ছে 1000, মাক্সিটা বলছেন 500, আর এটা বলছেন কত লালটা?
800।
800। এই যে দেখুন,
আজকে না এলে মিস করবেন ভাই, কবুতরগুলো জারি ছিল, ভালোবাসে কবুতর ছিল, মানে
এই যে দেখুন রিফাত ভাই যেরকম কালেকশন করছে ওই রকমই আপনাদের দিয়ে দিতেছে কম বেশির ভিতরে।
হ্যাঁ,
আশা করতেছি আজকে কবুতরগুলো থাকবে না একটাও।
আশা করি কবুতর থাকবে না, কিন্তু যার কপাল আছে পাবে
আর যারাই নেবেন, যে রেসার যদি একসাথে বেশি নিতে চান সরাসরি যোগাযোগ করেন, আশা করতেছি রিফাত ভাই আপনাদের অনেকটাই কমায় দিবে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 16। প্রিয় দর্শক রেসার কালেকশন দেখায় দিলাম অল্প কিছু। রিফাত ভাই তাই একসাথে বেশি নিলে কিন্তু আমাদের কম দিতে হবে ইনশাল্লাহ।
ভাই ইনশাল্লাহ ভাই।
আর এখন থেকে কি রেগুলার ভিডিও পাবো আশা করা যায়?
ভাই আশা করা যায় আপনার ভালোবাসা যায় অবশ্যই পাবেন
অবশ্যই পাবেন, দামটা কিন্তু কমায় দিতে হইব সব সময়,
ইনশাল্লাহ ভাই। আমি বেশি লাভে করছি না, আমার অল্প কিছু লাভ হলে হয়। আর যে কবুতর, এগুলো কবুতর দেখলে তো বোঝা যায় যে কবুতর কেমন। আর কবুতর
শুনতে পাইছেন তো। আপনার মুখে একটু ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা জয়েন্ট মিষ্টি দোকান, ধারবাড়ি রোড।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক। তো ভিডিওটা বড় করবো না, অল্প কিছু রেসারের কালেকশন দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে। আর এই যে এখান থেকে কিছু জোড়া আছে রাখছে এই সেটে। তো সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি রিফাত ভাইয়ের লফটে থেকে, রেসারের ভিডিও থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাইয়ের লফটে অথবা হাটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।